খুব ভালো লাগছে, নাতির বিয়ে বলে কথা, খুব এনজয় করছি।
এদিকে আয়, নাটক করে।
Hello guys, welcome to Gopiganj. এসেছি ভাইয়ের বিয়ে, উজ্জ্বলের বিয়ে। Welcome to Vlog protidin. সম্পূর্ণ ভিডিও দেখাবো, সঙ্গে থাকবেন।
চলে গিয়েছিলাম বন্ধুরা মাসির ছেলের বিয়েতে। চলছে গায়ে হলুদের পর্ব। ঠাকুমা হলুদ রেডি করে নিচ্ছেন, আর এইদিকে হলুদ মাখানো চলছে ভাবিদের পক্ষ থেকে, চলছে ক্ষীর খাওয়ানো।
ওটা কপালে ভালোগুলো নিয়ে নিচ্ছে ঘষে ঘষে। ভাই পায়ে লাগে তাড়াতাড়ি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মেসোমশাই ক্ষীর খাওয়ানোর পরে
ছেলেকে আশীর্বাদ দিচ্ছেন। পয়সা দেওয়ার রীতি আছে, নিজের মতো করে পয়সা দিচ্ছেন, আর সঙ্গে মন ভরা আশীর্বাদ, বাচ্চাদের ছবি, সঙ্গে ভাবিদের ফটো তোলা।
এদিকে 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 হ্যাঁ, আমরা তো।
মামা দাদুর পক্ষ থেকে পাগড়ি পরানো হয়ে গেল। বরকে বেশ শেরওয়ানিতে খুব সুন্দর মানিয়েছে, বেশ রাজা রাজা ফিল। সঙ্গে আমি ফটোশ্যুট করে নিলাম মিস্টার সালমানের সঙ্গে। আর এইদিকে মায়ের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে ছেলে বিয়ে করতে যাওয়ার জন্য রেডি। সামনে বরের গাড়ি। মুসলিম বিবাহতে সাধারণত পুরনো রীতি অনুযায়ী মা কমই যায় বিয়ে বাড়িতে ছেলের বিয়েতে। আর এইদিকে চলো যাওয়া যাক বিয়ের জন্য, আমরা সকলেই রেডি। পৌঁছে গেছি মা শীতলা গেস্ট হাউসে, যেটি বিয়ের লজ। সামনে গেট, সুন্দর সাজানো গোছানো, সামনে শালিদের দল হবে গেট ঘেরা। বেশ সবাইকে বেশ সুন্দর লাগছে, এক সুন্দর মুহূর্ত। আর এইদিকে বড় গাড়ি থেকে নেমে এসেছে। এই বিয়ে বাড়িতে বরের এন্ট্রি করার আগে এক সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। দেখা যাক শালিদের ডিমান্ডের সঙ্গে পারা যায় কি না।
তুমি আমার
ছেলের বাড়ির দল পারল না মেয়ের বাড়ির দলের কাছে, দেখেইছেন কি অবস্থা। ওরে বাপরে, শালির দল ডিমান্ডের দফা রফা করার আগেই একবারে অবস্থা শেষ।
আমাদের তরফ থেকে চোখেই মারা হবে, আমাদের স্টক আছে মাল।
শালিদের সব ডিমান্ড মেনে নিয়ে একবারে বর বিয়ের আসনে, একবারে রাজকীয় সিংহাসনে বর। বিয়ের সুন্দর মুহূর্তগুলো তুলে ধরতে পারলে খুব ভালো লাগে। আর খাওয়া দাওয়াটা শুরু করেই ফেললাম, ভাবলাম আর দেরি করব না, তাই খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। খুব সুন্দর খাওয়া দাওয়া। এদিকে বরের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে আসছে, বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে, চলছে বিয়ে পড়ানো। বিয়ে পড়ানো কমপ্লিট হয়ে গেল, চলছে মোবারকবাদ অর্থাৎ শুভেচ্ছা বিনিময়। নানার ডিমান্ড সমস্ত বৌমাকে নিয়ে ছবি তুলবে বিয়েবাড়িতে, তাই সমস্ত বৌমা দাঁড়িয়ে গিয়েছে। আর এদিকে শালিদের ঝগড়া, শালিরা বরের সঙ্গে দেখার ফন্দি করে জুতো চুরির প্ল্যান, আর তাতেও সফলতা, ওরা জুতো চুরি করেই ফেললো।
তাহলে জুতো ফেলো, আমরা ভাবছি, জুতো ফেলো আমরা ভাবছি।
আমরা একটা নিয়ে খালি পায়ে নিয়ে আবার আমাদের ছাগল
বন্ধুরা, নতুন দম্পতিকে কেমন লাগছে? আমার তো মতে বেশ সুন্দর মানিয়েছে বেশ। আর হচ্ছে এদিকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। বিদায়বেলা চলে এসেছে প্রায়। বর একবারে বউকে নিয়ে নিজ বাড়িতে এসে হাজির। আবার এখানে হচ্ছে বোনেদের গেট ঘেরা, কাকা বোঝানোর চেষ্টা করছে না, কোনো কথাই শোনা হবে না।
উপরে গিয়ে দিচ্ছি।
বাড়িতে ফিরে নতুন গৃহবধূর মুখ দেখে ঠাকুমা একবারে আপ্লুত। তারপরে একবারে সোজা রুমে, বাসর ঘরে এসে উপস্থিত। রুমটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। Reception hall, Bengal banquet, prince and princess চলছে রিসেপশন পার্টি, অর্থাৎ অলিমা যাকে বলা হয়। কুটুমজনদের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎকার, ফটোশ্যুট।
না না, এদিকে দেখো। না না, বিয়ে বাড়িতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, নাতির বিয়ে বলে কথা, খুব এনজয় করছি।
রিসেপশন পার্টিতে যে যার মতো করে সে তার এনজয় করছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখছেন কি পরিমাণে বড় হল, একসঙ্গে অনেকজন বসে খেতে পাচ্ছে, ঠাসাঠাসির কোনো ব্যাপার নয়। সুন্দরভাবে এক পরিবেশ সৃষ্টি হয়েছে, সঙ্গে বিরিয়ানি, রকমারি খাবার। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। সঙ্গে শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। নবদম্পতি সুখে থেকো, ভালো থেকো।